নমস্কার বন্ধুরা, স্বাগতম পূজা পাঠ কথা ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কালী পূজার আচরণ, পাঠ এবং কী করবেন কী করবেন না সবকিছু এক ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে একটি বিশেষ টিপস যা আপনার পূজাকে আরও ফলপ্রসূ করে তুলবে। কালী পূজার মাহাত্ম্য ও ইতিহাস। কালী মা হলেন শক্তির প্রতীক। তিনি অশুভ শক্তিকে ধ্বংস করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করেন। কালী পূজা হয় অমাবস্যা রাতে, যখন অন্ধকারে মা কালী আলোর পথ দেখান। এই পূজায় আমরা মা কালীকে আহ্বান করি ভয় দূর করতে, শত্রু বিনাশ করতে এবং জীবনে শান্তি আনতে। পূজার উপকরণ ও প্রস্তুতি। পূজার জন্য প্রয়োজন মা কালীর ছবি বা মূর্তি, ধূপ, দীপ, ঘৃত, লাল ফুল, বেলপাতা, ফল, মিষ্টি, চাল, দই, পান, সুপারি, একটি পরিষ্কার আসন ও পূজার থালা। পূজার আগে স্নান করে শুদ্ধ হয়ে নিন। পূজার জায়গা পরিষ্কার রাখুন। পাঠ ও মন্ত্রের ব্যাখ্যা। কালী পূজায় সাধারণত কালী স্তোত্র, অর্জুন কালী মন্ত্র এবং মহাকালী ধ্যান পাঠ করা হয়। উদাহরণ: ও ক্রিম কালিকায়ৈ নমঃ, এই মন্ত্রে মা কালীকে আহ্বান করা হয়। পাঠের সময় মনোযোগ ও ভক্তি থাকা জরুরি। উচ্চারণে ভুল হলে ফল কমে যায়। পূজার সময় কি করবেন? পূজার সময় মনোযোগ রাখুন। শুদ্ধভাবে মন্ত্র পাঠ করুন। পূজার আগে ও পরে ধ্যান করুন। পরিবারের সবাইকে নিয়ে পূজা করুন। পূজার শেষে প্রসাদ বিতরণ করুন। পূজার সময় কি করবেন না? পূজার সময় মোবাইল ব্যবহার করবেন না। পূজার জায়গায় জুতো পরে যাবেন না। পূজার সময় হাসাহাসি বা গসিপ করবেন না। ভুল উচ্চারণে মন্ত্র বলবেন না। পূজার সময় খাওয়া বা জল পান করবেন না। বিশেষ টিপস ও উপসংহার। বন্ধুরা, যদি সময় কম থাকে তাহলে শুধু কালী স্তোত্র পাঠ করলেও মা কালী প্রসন্ন হন। পূজার সময় একটি প্রদীপে ঘৃত দিয়ে জ্বালালে তা শুভ ফল দেয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন পূজা পাঠ কথা এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আপনার পূজা হোক শান্তিময় ও ফলপ্রসূ। জয় মা কালী।